হবা, র্যাবের প্রধান হবা, সেনাবাহিনীর প্রধান হবা, এই জন্যই পাঠাই নাই আমি। আমি তো তোমাকে পাঠাইছি তুমি দুনিয়াতে গিয়ে কত ভালো আমল করতে পারো, কার চাইতে কে বেশি ভালো আমল করতে পারো, এই জন্যই পাঠাইছি। আস্তে আস্তে করেন ঠিক। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি সৃষ্টি করছি আর জিনকে একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামি? কিন্তু আমরা করতেছি শয়তানের গোলামি। কার গোলামি করতেছি? শয়তান আল্লাহর শত্রু কিনা বলেন তো দেখে। কেউ যদি আল্লাহর গোলামি করে কোথায় যাবে? জান্নাতে। আর যদি কেউ শয়তানের গোলামি করে কার কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন যদি প্রশ্ন করি এখানে শয়তানের গোলাম কে কে আছেন, হাত তোলেন তো দেখে। একজনও না। যদি আল্লাহর গোলাম কে কে আছেন? সবাই নামায়। কথার সাথে যার কাজের মিল না হয় তারে কি বলে? কথার সাথে যার কাজের মিল হয় না তাকে কি বলে? কথা কয় না কেন? মুনাফিক। ঠিক না ঠিক? বলতেছেন আল্লাহর গোলাম, কাজ করেন শয়তানের। এবার আমার প্রশ্নের জবাব দেন, নামাজ যে পড়ে কার গোলাম? নামাজ যে ছেড়ে দেয় কার গোলাম? রোজা যে রাখে কার গোলাম? রোজার দিন হোটেলের ভিতরে কালো পর্দা টানায় কুত্তার মতো যে খায় কার গোলাম? পর্দার ভিতরে যে চলে কার গোলাম? বেপর্দায় যে চলে কার গোলাম? সুদ ঘুষ যে খায় কার গোলাম? কথা কন। তাহলে সমাজের ভিতরে নামাজের সংখ্যা বেশি না বেনামাজের সংখ্যা বেশি? তাহলে বোঝা যায় শয়তানের গোলাম বেশি, আল্লাহর গোলাম কম। আপনি শয়তানের গোলামি করে আল্লাহর জান্নাতে যাবেন এইটা কোনোদিন আশা করেন না। যদি এইভাবে যান পরকালে কিন্তু পিটনা ছাড়া আর কোনো রেহাই নাই। সত্য কিনা বলেন? সুতরাং এইবার দেখুন তো দিকে আফসোস কে করবে। শোনেন, দুনিয়া মরণের সময় কে করবে, কবরে কে করবে, হাসরে কে করবে? আমরা যেন পরকালে মৌতের সময় কবরে হাসরে আফসোস না করি, আমরা যেন সরাসরি জান্নাতে যেতে পারি, এই ধরনের আমল আল্লাহ আমাদের সকলকে দিয়ে দাও। সবাই বলে আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। 28 নম্বর পারা 63 নম্বর।
সূরা, সূরার নাম সূরা মুনাফিকুন, আয়াত নম্বর 8, 9, 10। দলিল পাইতেছেন তো? কথা কয় না, দলিল পাইতেছেন? এই তিনটা আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন কেন আফসোস করবে মরণের সময়। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে ইমানদার সমাজ, মুমিনেরা, তোমাদের সন্তান সন্ততি আর ধন সম্পদ যেন আমি আল্লাহর জিকির ছেড়ে ইবাদত থেকে তোমাদেরকে গাফেল না রাখে। যারাই গাফেল হবে তারাই ক্ষতিগ্রস্ত হবে, তারাই জাহান্নামে যাবে। এই সন্তান সন্ততি আর ধন সম্পদের কারণে যদি আমি আল্লাহর গোলামি না করো তাহলে জাহান্নামে যাইবা। পরবর্তী আয়াতে আল্লাহ জানায় দিলেন, আমি তোমাকে যে রুজি দিয়েছি ধন সম্পদ, মৃত্যু আসার আগে কিছু দান করো, নাইলে মৃত্যুর সময় তুমি বলবা আল্লাহ আর একটু সময় কেন দিলা না, আমি দান করে আসতাম, মসজিদে দিতাম, মাদ্রাসায় দিতাম, মক্তবে দিতাম, গরিব মানুষকে দিতাম, দান সদকা করে আমি একজন তোমার প্রিয় বান্দা হয়ে আসতাম। আল্লাহ জানায় দিলেন পরবর্তী আয়াতে, যখন কারো মৃত্যু এসে যায় কাউকে এক সেকেন্ড সময়ও দেওয়া হয় না। এই আয়াতের ভিতরে বোঝা গেল আফসোস করবো ওই লোকটা যে দুনিয়াতে থাকতে দান সদকা করে নাই, মরণের সময় গিয়ে আফসোস করবে। কথা ঠিক না ঠিক? পয়েন্টটা খেয়াল রাখেন, আফসোস করলো এরা। আরেকটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীহা তারাকতু কাল।